এবার নবীর ভালোবাসা যদি আমরা দাবিদার যদি হয়, তো নবীর যত তরিকা আছে, যত সুন্নত আছে, মানার দরকার আছে না নাই বলেন? নবীর সুন্নতির উপরে না চলে যদি আমরা বলি আমি নবীকে ভালোবাসি, তাহলে আপনি দাবিদার হিসাবে মিথ্যা হবেন। মক্কার কাফেররা বলতো যে আমরা আল্লাহকে ভালোবাসি, নবী মুহাম্মদকে ভালোবাসার দরকার নাই। আল্লাহকে ভালোবাসলেই তো হয়ে গেল, নবীকে মানার কি দরকার আছে? আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন আর বললেন যে দেখো, আমাকে শুধু ভালোবাসতে হবে না, আমি যাকে পাঠিয়েছি তাকে ভালোবাসতে হবে। তাকে ভালোবাসলে তার ভালোবাসার মধ্যে আমার ভালোবাসা লুকিয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে ভালোবাসলে আল্লাহকে বাদ দিয়ে করা যাবে বলেন? নবীর ভালোবাসার মধ্যে আল্লাহর ভালোবাসা সেখানে লুকিয়ে আছে। নবী মুহাম্মদকে ভালোবাসলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এখানে দুটো লাভের কথা বলেছেন। এক নম্বর লাভ হলো আমরা যদি নবী মুহাম্মদকে ভালোবাসি, আল্লাহ জানিয়ে দিলেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসতে শুরু করবেন, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। দ্বিতীয় নম্বর লাভ হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর কি চাই? নবী মুহাম্মদ যদি আমরা অনুসরণ করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ভালোবাসি, তার সুন্নতের প্রতি যদি আমরা আমল করতে শুরু করে দেই, ভালোবাসবেন কে? আল্লাহ ভালোবাসবেন। আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসেন, আর কোনো অসুবিধা কোথাও হবে? জান্নাতে যাওয়ার কেউ ঠেকাতে পারবে বলেন? জান্নাতে যেতে কেউ ঠেকাতে পারবে না। দ্বিতীয় নম্বর লাভ আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। আচ্ছা বলুন দেখি, কিয়ামতের ময়দানে আমাদের নেকি আর বদি ওজন করা হবে কি হবে না বলেন? হবে না। এই পৃথিবীতে যা কিছু আমরা করি, একদিকে নেকি আর একদিকে বদি। কিয়ামতের ময়দানে নেকি আর বদি যখন ওজন করা হবে, নেকির পাল্লা যাদের ভারী হবে তার ঠিকানা হবে কোথায়? জান্নাতে। নেকির পাল্লা ভারী হলে ঠিকানা হবে কোথায়? জান্নাতে। আর গুনার পাল্লা ভারী হলে, বদির পাল্লা ভারী হবে, তার ঠিকানা হবে হাবিয়া দোজখে। সূরা কারিয়া পড়েছেন না?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার মধ্যে জানিয়ে দিলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ জানিয়ে দিলেন, বান্দারে, কিয়ামতের ময়দানে যখন নেকি আর বদি যখন ওজন যখন করা হবে, নেকির পাল্লা যদি বান্দার ভারী হয়ে যায়, তার জীবনটা ধন্য হয়ে যাবে। নেকির পাল্লা যদি আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর নেকির পাল্লা যদি তার হালকা হয়ে যায়, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া দোজখে। এই জন্য পৃথিবীর জমিনে বেঁচে থাকাকালে নেকি করার দরকার আছে না নাই বলেন? আছে না? নেকি জীবনে নেকি লাগবে। যাই হোক, আমি বড্ড খুশি হয়েছে এখানে যে আপনারা এখানে বালিকা মাদ্রাসা কায়েম করেছেন, যেখানে আপনাদের মেয়েরা এখানে কোরআন এবং হাদিস শিক্ষা করবে। কি লাভ হবে? জামানা জাহিলিয়াতে আমি কন্যা সন্তান যে আপনারা দিয়েছেন, কেন দিলেন, কি লাভ হবে, এই লাভের কথাটা বলে, যেহেতু বালিকা মাদ্রাসা, বানাত মাদ্রাসা, এর লাভটা বলে আমি আর আজকের যে বক্তব্যের মূল উদ্দেশ্য সেই বক্তব্যের দিকে আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। জামানা জাহিলিয়াতে কন্যা সন্তান হলে তাদের মুখগুলো কালো হয়ে যেত, মুখটা কুশ্রী কালো হয়ে যেত। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন। কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। জামানা জাহিলিয়াতে যখন তাদেরকে কন্যা সন্তানের যখন সুসংবাদ যখন দেওয়া হতো, তাদের মুখগুলো কালো হয়ে যেত। কিন্তু বর্তমানে এই যুগের এমনও মানুষ আছে না নাই, কন্যা সন্তানের কথা শুনলে তারা বেজার হয়ে যায়, রাগ হয়ে যায়। কিছু কিছু ফ্যামিলি এমনও আছে, কন্যা সন্তান হয়েছে বলে পুরা ফ্যামিলিটা, পুরা গোষ্ঠীটা যেন তাদের মুখ কালো হয়ে যায়, বেজার হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ছিল জামানা জাহিলিয়াতে ছিল, কিন্তু বর্তমান এখনো কিছু মানুষের মাঝে দেখা যায় কন্যা সন্তান হয়ে গেলে তাদের মুখটা যেন কালো হয়ে যায়। এই কন্যা সন্তান এবং ছেলে সন্তান দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ। এই কোন মানুষ দিতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দারে, আমি যাকে ইচ্ছা করি কন্যা সন্তান দান করি, আর আমি যাকে ইচ্ছা করি পুত্র সন্তান দান করি। আয়ুযাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা করি পুত্র সন্তানও দেই এবং কন্যা সন্তানও দেই। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি যাকে আল্লাহ ইচ্ছা করি তাকে ছেলেও দেই না মেয়েও দেই না, তাকে আমি পৃথিবীর জমিনে বন্দা করে রেখে দেই। কথা বলেন ঠিক না বেঠিক? না রে দেখবেন, এটা তো আল্লাহর ইচ্ছা। তাহলে কন্যা সন্তান হলে বেজার হন কেন? কন্যা সন্তান হলে তার লাভ কি, পিতার লাভটা কি হবে? একটা কথা মনে রাখবেন, একজন মহিলা যদি জাহান্নামে চলে যায়, চারজন পুরুষের বিরুদ্ধে সে মামলা দায়ের করবে। কজন পুরুষের বিরুদ্ধে বলেন? চারজন। এবারে চার ধরনের পুরুষকে এবার শুনতে হবে এই বয়ান। শুধু আমি যতই বড় আমি আলেম হই না কেন, যতই বড় মুরব্বী হই না কেন, যত বড় আমি হাজী সাহেব হই না কেন, আপনি যদি আপনার কন্যা সন্তানকে যদি সঠিকভাবে লালন পালন যদি না যদি করতে পারেন, কিয়ামতের ময়দানে আপনাদের বিরুদ্ধে তারা মামলা দায়ের করবে। একজন মহিলা যখন জাহান্নামে চলে যাবে, সে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ, আমি অতক্ষণ পর্যন্ত আমি আপনার জাহান্নামে যাব না যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে চারজন জাহান্নামে না যাবে। আল্লাহ বলবে, বান্দি, তুই করবি গুনাহ, তুমি করেছ পাপ, তোমার পাপের কারণে অন্যজন কেন বইবে? কে তারা? কন্যাটি যখন বলে, মহিলা যখন বলবে, আমার এক নম্বর জাহান্নামে আসার কারণ হলো, এক নম্বর কারণ হলো আমার বাবা, তার কারণ হলো আমি ছোট্ট থাকতে যখন আমি শিশু, বিয়ে দেওয়ার আগ পর্যন্ত তো আমি বাবার অধীনে ছিলাম। থাকে না সন্তানেরা, মেয়েরা বাবার অধীনে থাকে। আমার বাবা যদি কোরআনের শিক্ষায় শিক্ষিতা করত, আদব শিক্ষা দিত, নামাজ শিক্ষা দিত, কোরআন শিক্ষা দিত, পর্দা করার কথা বলতো, তাহলে আজকে আমাকে জাহান্নামে আসতে হতো না। আমার বাবা আমাকে কোনোদিন নামাজের কথা বলে নাই, কোনোদিন আমার বাবা আমাকে পর্দার কথা বলে নাই, কোনোদিন আমাকে আদব শিক্ষা দেয় নাই। আল্লাহ, যার কারণে আজকে আমাকে জাহান্নামে আসতে হলো। আল্লাহ, আমার বাবাকে না নিয়ে আমি জাহান্নামে আমি যাব না।
তাহলে যারা আপনার কন্যা সন্তানকে দিয়েছেন, এরা যখন এখানে কোরআন শিখবে, দ্বীন শিখবে, এরা পর্দা করতে শিখবে, এরা নামাজ পড়বে, স্বামীর বাড়িতে গেলেও তাদের কোনো অসুবিধা হবে। দ্বিতীয় নম্বর হলো স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করবে। বাবা বিবাহ দেওয়ার পরে স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর, স্বামী যেমন করে চলাবে স্ত্রীকে তেমনি ভাবে চলতে হবে। কিন্তু স্বামীর বিরুদ্ধে মামলা করবে, আল্লাহ আমার বিবাহ পাওয়া যাওয়ার পরে আমার স্বামীর উপরে দায়িত্ব ছিল, আমি নামাজ পড়তাম না, আমি পর্দা করতাম না, আমি বেপর্দায় চলাফেরা করেছে, আমার আমার স্বামী আমাকে কোনোদিন বলে নাই, আমার স্বামী আমাকে কোনোদিন পর্দার কথা বলে নাই, আমার স্বামী আমাকে নামাজ পড়ার কথা কোনোদিন বলে নাই। আমার স্বামী যদি আমাকে বলতো আজকে আমাকে জাহান্নামে যেতে হতো না। সংক্ষিপ্ত ভাবে বলি, দ্বিতীয় নম্বর হলো বাড়ির বড় ভাই। কিছু কিছু বাড়ির বড় ভাই আছে, বাবাকে যদি ভয় নাও করে, বড় ভাইকে বোনেরা ভয় করে কি করে না বলেন? বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আমি কোথায় গেছি, কোন পার্কে, কলেজে যাওয়ার নাম করে, প্রাইভেটের নাম করে কোথায় গেছি, কোন বন্ধুর সাথে মোলাকাত করেছি, আমার ভাই আমাকে দেখে নাই, আমার প্রতি গুরুত্ব দেয় নাই। আবার চতুর্থ নম্বর আসামি হবে বাড়ির বড় ছেলে। স্বামী যখন মারা যায়, মারা যাবার পরে বাড়ির বড় ছেলে তাকে মা কি করে না করে, পরকিয়া করে, পর্দা করে কি করে না, নামাজ পড়ে কি পড়ে না, বড় সন্তান হিসাবে মাকে বলতে হবে। মা কি করে না করে মাকে দেখতে হবে, মাকে বলতে হবে, মা তুমি যেটা করছো এটা ভালো নয়, তুমি পর্দা করছো না, তুমি মা তুমি পর্দা করো, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো। নিজেকে তো নামাজি হতে হবে, কিন্তু নিজের পরিবারকেও নামাজি বানাতে হবে। এটা বলছে ওই বিষয়টা তুমি আমার উপরে ছেড়ে দাও, আমি কিভাবে ম্যানেজ করতে হয় আমি ম্যানেজ করব। নবী চলে গেলেন মুহাম্মাদের কাছে চলে গেলেন। মুহাম্মাদের কাছে যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো নবী মুহাম্মদ, তখন তো আল্লাহর নবী নবী হন নাই, হয়েছেন নাকি বলেন? তখন তো আমার নবী নবী হন নাই। আচ্ছা বলো দেখি খাদিজা তোমার কেমন লাগে? তখন নবী মুহাম্মদ বললেন যে খাদিজা একজন খুব ভালো মহিলা, মক্কার বুকে খাদিজার একটা সুনাম আছে, খুব ভালো মহিলা। তাহলে খাদিজার সঙ্গে তোমার বিয়ে দিলে কেমন হয়? ডাইরেক্ট দিচ্ছে না প্রস্তাব, খাদিজার সঙ্গে তোমার যদি বিবাহ হয় কেমন হবে?
তখন আল্লাহর নবী কেঁদে কেঁদে বললেন, নাফিজা রে শোনো, আমার বাবা নাই, আমার মা নাই, আমি এতিম, আমার কোনো গার্জেন নাই, একজন মাত্র আমার গার্জেন আছে, আমার চাচা আবু তালেব। আবু তালেব যদি বলেন তাহলে আমি বিয়েতে রাজি হয়ে যাব। তাই নাফিজা আবু তালেবের বাড়িতে চলে গেলেন। আবু তালেবকে যে যখন বলা হলো, আবু তালেব যেন খুশিতে বাগবাগ হয়ে গেল। যাই হোক, বিশ্ব নবীর সঙ্গে খাদিজার বিবাহ হয়ে গেল।
আবু তালেব নিজেই খুতবা পড়ে বিশ্ব নবীর কে বিবাহ দিয়ে দিয়েছিলেন।
বন্ধু আমার, ভাইয়ের আমার, বিশ্ব নবী খাদিজাতুল কুবরা মক্কার জমিনে একটা ধনিষ্ঠা মহিলা ছিলেন, যার মতো মক্কার জমিনে কোনো কারো মাল ছিল না। সেই খাদিজা একজনকে স্বামী হিসাবে গ্রহণ করলেন, যার বাড়িতে খাট নাই, তোষক নাই, বালিশ নাই, কিছুই নাই, আরামের কোনো বস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। এমন একটা নিঃস্ব মানুষকে খাদিজাতুল কুবরা নিজের স্বামী হিসাবে কবুল করলেন। খাদিজা তখন বান্ধবীদেরকে বললেন, বান্ধবীরা, আজকে আমার বাসর রাত, তোমরা আমার জন্য সুন্দর করে বাসর ঘরটাকে সাজিয়ে দাও। হযরতে খাদিজা সুন্দর করে সেজে যেন বাসর রাত্রে বসে আছে। আল্লাহ নবী আমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন এত সুন্দর ছিলেন আমার নবী, আমার নবী চোখ দিয়ে যেন ঝরঝর করে অশ্রু বয়ে চলেছে। খাদিজা মাথার কাপড়টা তুলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার স্বামী, আজকে বাসর রাত, আজকে তো কান্নার রাত নয়, আপনার চোখ দিয়ে কেন অশ্রু ঝরে? আমি একজন চল্লিশ বছরের বুড়ি মহিলা, এই জন্য আপনি মন থেকে হয়তো মেনে নিতে পারেন নাই, তার জন্য কি আপনি দুঃখ করেন, তার জন্য কি আপনি কাঁদেন? আর দ্বিতীয় নম্বর হলো, আপনি যেহেতু আপনার আমার ম্যানেজার ছিলেন, ম্যানেজার হিসাবে আমি ছিলাম আপনার মালিক ছিলাম, যার কারণে আমি বিবাহের প্রস্তাবটা আমি দিয়েছিলাম, এই জন্য তুমি আমার প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করতে পারো না, যার কারণে তুমি কি কান্দো? আল্লাহর নবী খাদিজার মাথায় হাত দিয়ে বলেন, খাদিজা রে, আমি তোমাকে অন্তর থেকে কবুল করে নিয়েছি, অন্তর থেকে তোমাকে কবুল করে নিয়েছি খাদিজা রে, এই জন্য আমি কাঁদি নাই, কাঁদিছি এই জন্য আজকে আমার মা নাই, বাবা নাই, আজকে আমি একজন এতিম, আজকে একজন অসহায়। আমার মা বাবা যদি থাকতো, আমাদের মা আমাদের মাথার মধ্যে হাত দিয়ে আমাদের জন্য বা তোমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিত।
আজকে কেউ নাই, আজকে আমি একজন অসহায় মানুষ, আজকে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই। আজকে বাসর ঘরে তোমাকে আমি একটা আংটি গিফট দেব, উপহার হিসাবে দিব, তার আমার কাছে টাকা নাই। ও খাদিজা, তাই লজ্জায় যেন আমি তোমার কাছে দাঁড়াইতে পারি না,
আমার লজ্জা লাগে, শরম লাগে, আমি তোমার কাছে দাঁড়াতে পারছি না।
খাদিজাতুল কুবরা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার স্বামী, তোমার যদি এরকম ধ্যান ধারণা হয় তাহলে আমার যত টাকা পয়সা আছে, যত মাল আছে, যত সোনার রূপা আছে, আমার ইস্তেমার রাস্তা, আমার যত জায়গা জমি আছে, সব এই মুহূর্তে আমি তোমাকে দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
যা কিছু আছে
আমি সব তোমাকে দান করে দিলাম। আপনি খুশি হন, আপনার চোখের পানি আপনি বন্ধ করেন। আমার নবী তখন বললেন, আয় খাদিজা রে, আমার পক্ষ থেকে আর একটা তোমার কাছে দাবি আছে। ওই দাবিটা হলো, আমার কাছে যখন কোনো এতিম আসবে আমি তাকে দান করে দেব। আমার কাছে যখন কোনো অসহায় ব্যক্তি আসে আমি নবী মুহাম্মদ সব দান করে দেব। এমনও তো হতে পারে দান করতে করতে আমরা নিঃস্ব হয়ে যেতে পারি, তুমি কি এটা মেনে নিতে পারবে নাকি? খাদিজা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইচ্ছা যদি হয় আপনি সমস্ত মালগুলোকে আল্লাহর রাস্তায় দান করে দেবেন, আর আপনার যদি ইচ্ছা হয় কিছু মাল আপনি রাখতে পারেন, এতে আমার কোনো আপত্তি থাকবে না।
আল্লাহ নবী খাদিজাতুল কুবরাকে গ্রহণ করলেন এবং ইসলামের জন্য সমস্ত মালগুলোকে কি করেছিলেন? বিলি দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু আমার, ভাইয়ের আমার, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী একজন তরুণ, একজন যুবক যার বয়স হলো পঁচিশ বৎসর।
একটা তথ্য আপনাদেরকে আমি দিতে চাই, শোনেন।
বিশ্বনবীর যখন পঁচিশ বৎসর বয়স হলো, খাদিজার বয়স তখন হলো চল্লিশ বৎসরের একজন বুড়ি।
এই বুড়ির সঙ্গে বিশ্বনবীর বিবাহ কেন দেওয়া হলো?
এটা জানা দরকার আছে নাই বলেন? জানবেন না আপনারা? আপনাদেরকে জানতে হবে। বর্তমান একজন যুবক ছেলে, একটা জিনিস মনে রাখবেন, অ্যাপাচি গাড়ি আছে না? বোঝার জন্য শুধু আমি বলছি, একটা অ্যাপাচি গাড়ির পিছনে একজন তরুণ পঁচিশ বছরের যদি যুবক যদি অ্যাপাচি গাড়ি যদি চালায়, তার পিছনে যদি একজন তরুণী আঠারো বছরের যুবতী যদি বসে থাকে, সে তো ড্রাইভার, সে তার পিকআপটা সে কত দূর দিয়ে বলতে পারে না, সে একশো হয়ে যেতে কথা ঠিক না ঠিক?
একশো পর্যন্ত গিয়াতে ঠেকাতে পারে। এই জন্য বিশ্বনবী খাদিজাতুল কুবরাকে কেন বিবাহ করলেন? খাদিজাতুল কুবরা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাহের ব্যবস্থা কেন করলেন? এটা তো আল্লাহর পক্ষ থেকে না নিজের পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে বিবাহ দেওয়া হলো। এইবার কেন হলো আপনারা এবার শুনুন। আবার যদি এবার মনে রাখবেন, ওই গাড়িতে, অ্যাপাচি গাড়িতে পিছনে যদি একজন চল্লিশ বৎসরের আপনার কোন বোন, আপনার ফুপা ফুপু যদি চড়ে থাকে, আপনার ফুপু বলবে গাড়ি ধীরে চালা, জোরে চালাবি না। ওই গাড়ির পিছনে যদি আপনার বোন যদি বসে থাকে, বড় বোন যদি বসে থাকে, গাড়ি ধীরে চালাস না তোকে থাপ্পড় মারবো। কথা বলবে কি বলবেন না? জোরে গাড়ি চালাবে না। ওই গাড়ির পিছনে তোমার যদি মা যদি বসে থাকে, তুমি একশো আশিতে তুমি গাড়ি তুমি চালাবে না তুমি। তাহলে কি ব্যাপার এখানে আছে? মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি জিনিস লুকিয়ে রেখেছেন? এই কথাটা, এই ব্যাখ্যাটা, এই তথ্যটা আপনাদেরকে জানতে হবে, আমাদেরকে জানতে হবে। মনে রাখবেন যে যেই সময় বিশ্বনবী খাদিজাতুল কুবরাকে বিবাহ করলেন মক্কার জমিনে, ওই সময় ওই মুহূর্তে খাদিজাতুল কুবরার মতো সুন্দরী আর কোন নারী ছিল না। আল্লাহর নবীর সঙ্গে বিবাহ দিলেন যাতে করে যৌন ক্ষুধা মিটানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করলেন। দ্বিতীয় নম্বর হলো, এই জন্য পিছন দিকে যেমন একজন বয়স্কা মহিলা যদি বসিয়ে দেওয়া, নিজের ফুপু হোক, নিজের মা হোক, নিজের বড় বোন হোক, বসিয়ে দেওয়া যায়, সে গাড়িটাকে কন্ট্রোল করতে পারবে, গাড়ি জোরে চালাতে পারবে না। এর কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী, আমার আপনার নবী, যে খাদিজাতুল কুবরা একজন তাওরাতের পণ্ডিত একজন নারী ছিলেন। বিশ্বনবী যখন দাওয়াতের কাজ কাজ নিয়ে যখন বাইরে যেতেন, মানুষকে দাওয়াত দিতেন, সেই মুহূর্তে একই সঙ্গে যখন বিশ জন পঁচিশ জন যখন কালমা পড়ে মুসলমান হলো, তখন খাদিজাতুল কুবরা তার খুশিতে যেন বাক বাক হয়ে গেল। খাদিজা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আনন্দে আমার যেন বুকটা ফেটে যায়, আনন্দ আমি আত্মহারা হয়ে যাচ্ছি, আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন। আর যখন বিশ্বনবী দাওয়াতের কাজ করতে গিয়ে যখন মার খেয়েছেন, কাফের বেঈমান যখন কি করেছেন, উটের ভুঁড়ি বিশ্বনবীর গায়ের উপরে মাথার উপরে চাপিয়ে দিয়েছেন। তাইফবাসীরা যখন তাদের বিশ্বনবীর প্রতি যখন অন্যায় করলেন, অত্যাচার করলেন, গোটা শরীরটাকে রক্তাক্ত করে দিলেন, সেই মুহূর্তে খাদিজাতুল কুবরা তখন বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার স্বামী, আপনি ধৈর্য ধরুন, তারা তো জানে না, তারা তো জাহেল, তারা তো মূর্খ, তারা তো আপনাকে চিনতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি সহ্য করুন।
আমি আপনাদের ইমাম সাহেব, কোন যদি মসজিদে যদি ঝামেলা হয়, আমার বয়স যদি হয় পঁচিশ বছর, আমার বিবির বয়স যদি হয় চল্লিশ বছর, তাহলে আমার বিবি বলবে ঝামেলা হয়েছে, তাদের সঙ্গে লড়াই করার দরকার নাই, থাক না, ওরা কি করছে করুক না, কি করবে এমন কি করবে। কিন্তু আমার বয়স যদি পঁচিশ বছর হয়, আমার বিবির বয়স যদি হয় সতেরো আঠারো বয়স যদি বছরের বয়স হয়, আমার বিবি তো সেটা মানতে চাইবে না। সে কোমরে ওড়না পেছনে গামছা বেঁধে কে রে আমার স্বামীর বিরুদ্ধে কথা বলে, সেও যাতে চাইবে, রক্ত গরম থাকবে। কথা বলেন ঠিক না বে ঠিক? চল্লিশ বছর পরে মানুষের ব্রেন মেসুরেটেড হয়ে যায়। এই জন্য আমি বলি, এই জন্য কন্ট্রোল, বিশ্ব নবীকে কন্ট্রোল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই খাদিজাতুল কুবরার সঙ্গে আমার নবীর বিবাহ দিলেন। আর একটা তথ্য আপনাদেরকে দেই, সর্বপ্রথম যে বউটা হলো আশি চল্লিশ বছরের বুড়ি, কিন্তু সর্বশেষ যিনি বিশ্বনবীর স্ত্রী হয়েছিলেন, যার নাম হলো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছয় বছর বয়সে আয়েশার সঙ্গে বিশ্বনবীর বিয়ে হয়েছে, নয় বছর বয়সে বিশ্বনবীর সঙ্গে একই ঘরে অবস্থান করেছে। এটা কেন হলো? একদিকে চল্লিশ বছরের বুড়ি, আর সর্বশেষ যে বিবিটাকে দেওয়া হলো সে একজন নয় বছরের কচি একজন বিবি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন কেন? এই তথ্যটা জানা দরকার আছে না নাই বলেন? এই আয়েশার সঙ্গে বিশ্বনবীর বিবাহটা তো নিজের তরফ থেকে হয় নাই, আল্লাহর পক্ষ থেকে হয়েছে। আমি কথাটা বলে দেই, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা আবু বকর তিনটা জিনিস পছন্দ করতেন, তার মধ্যে এক নম্বর ছিল ওয়াইয়াকুনা বিনতি ফি বাইতিক। ওগো আমার নবী, আমার তৃতীয় নম্বর পছন্দ হলো যে আমার মেয়ে আপনার ঘরে ওয়ালি হবে, আমার মেয়ে আপনার বাড়ি ওয়ালি হবে, এটা আমার তৃতীয় নম্বর পছন্দের। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমার নবীকে একটা রেশমি রুমাল হাদিয়া দিলেন। হাদিয়া দেওয়ার পরে নবীকে বলছেন, ওগো নবী মুহাম্মদ, তুমি রুমালটাকে খোলো। বিশ্বনবী রুমালটাকে খুললেন, সেই রুমালের মধ্যে কি ছিল যেন একটা ছোট্ট একটা বাচ্চা যেন একদম ঝলমল ঝলমল চলু চলুমল চুলমল চুলমল করছে। তো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে আপনি চেনেন? তখন আমার নবী বলেছেন, এটা তো আয়েশা, এটা তো আমার বন্ধু আবু বকরের ছোট্ট মেয়ে আয়েশা। বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে কি আপনি কি বিবাহ করবেন? আমার নবী তখন বলেছিলেন, হে জিবরাইল, তুমি যদি হও ঘটক, আল্লাহ যদি হয় কাজী, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল। কেন বিয়ে দেওয়া হলো? এত ছোট্ট বয়সে কেন বিয়ে দেওয়া হলো? এবার আপনারা বলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বিশ্বনবীর মধ্যে আমাদের বিশ্বনবী আমাদের সকলের জন্য মডেল, নমুনা। কথা বলা ঠিক না বে ঠিক? বিশ্বনবী কেমন করে পানি পান করেছেন, বিশ্বনবী কেমন করে ঘুমিয়েছেন, বিশ্বনবী কেমন করে তিনি ভাত খেতেন, বিশ্বনবীর উঠা বসা যা কিছু বাড়ির ভিতরে হয়, এই সব কথাগুলো আবু হুরায়রা বলতে পারবে? অন্য সাহাবীরা কি বলতে পারে বলেন? বিশ্ব নবীর আদর্শ হিসাবে বিশ্ব নবীকে আমরা মেনে নিলাম, কিন্তু বাইরের যে সমস্ত সাহাবায়ে কেরাম যারা আছেন, তারা কি বাড়ির ভিতরের খবরগুলো তারা কি বলতে পারবে? আল্লাহ নবী কেমন করে ঘুমাতেন, কেমন করে তিনি উঠতেন, কেমন করে তিনি বাথরুমে যেতেন, কি অবস্থা হতো, এটা তো কেউ বলতে পারে না। এটা বলতে পারবে কে? তার বিবি। ছোট্ট বিবি কেন দেওয়া হলো? আজকে আমরা যারা বড় হয়েছি, স্কুলে আমরা পড়াশোনা যদি করতে যাই, আমরা যদি মাস্টার যা বলবে আমার চট করে মুখস্থ হবে? হবে? বয়স্ক লোকদের তো মুখস্থ হবে না, দুই তিন দিন লেগে যায় মুখস্থ করতে। কিন্তু আপনারা যখন ছোট ছিলেন, আমরা যখন শিশুকালে যখন মাস্টাররা যখন স্কুলে যখন আমাদেরকে বলেছিল আতা গাছি তোতা পাখি ডালিম গাছের মৌ, এই কথাগুলো আমাদের এখনো বড় হয়ে গেছে, মনে আসে নাই বলেন? ছোট্ট বেলাতে চটচট করে মগজে ব্রেনটি কথাগুলো আটকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আয়েশাকে বিশ্ব নবীর টেপ রেকর্ডার হিসাবে পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। বিশ্বনবী যা বলতেন টেপ রেকর্ডের মতো রেকর্ড হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই কথাগুলো সাহাবায়ে কেরামদের মধ্যে, সাহাবায়ে কেরামদের মধ্যে সাহাবী যারা আছেন, মহিলাদের মধ্যে সবাইকে প্রকাশ করে দিতেন। ফ্যামিলির যে যত সমস্ত হাদিস আছে, কেমন করে উঠতেন, কেমন করে বসতেন, যত সমস্ত মেয়েদের মাসলা মাসাইল আছে, আল্লাহর নবীর বিবি সেই কথাগুলো টেপ রেকর্ডের মতো রেকর্ড করে সাহাবায়ে কেরামদের কাছে বয়ান করে দিতেন। এরই হচ্ছে, যদি ওই সময় বুড়ি মহিলা হতো, তার কি মনে থাকতো বা সঠিকভাবে হাদিসটা বর্ণনা করতে পারতো বলেন? পারতো না।